আসসালামু আলাইকুম প্রিয় দুষ্টমণিরা, আজ আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় ৯ আমাদের জীবনে প্রযুক্তি বিষয়টা নিয়ে মজা করব। চলো শুরু করা যাক। আমাদের জীবনে প্রযুক্তি। বর্তমানে আমরা প্রযুক্তির বিভিন্ন ফসল যেমন বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি ইত্যাদি ব্যবহার করে লেখাপড়া করছি। দেখো, বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, ঘড়ি এগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি। এগুলো হচ্ছে আমাদের এই যে প্রযুক্তির এক একটা ফসল। বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে প্রযুক্তি উদ্ভাবন করা হয়। তার মানে প্রযুক্তি উদ্ভাবন করা হয় হচ্ছে বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে। বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি, এদের মধ্যে কি সম্পর্ক রয়েছে, আমাদের প্রশ্ন করা হয়েছে। তাহলে বিজ্ঞান আমরা জানলাম যে কোনো বিষয় বা প্রকৃতি সম্পর্কে হচ্ছে জ্ঞানটা হচ্ছে বিজ্ঞান। আর বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা যে উপাদানগুলো আমাদের জীবনকে সহজ করার জন্য যে যন্ত্রাংশগুলো তৈরি করি সেগুলো হচ্ছে প্রযুক্তি। এটাই হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির মধ্যে মূল সম্পর্ক। দেখো আমরা কি কি ব্যবহার করি। এই যে দেখো এখানে আমরা বিজ্ঞানে কি কি ব্যবহার করছি, আমরা কলম ব্যবহার করছি, এটাও একটা জ্ঞানকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে। খাতার কথা চিন্তা করো, কলমের কথা চিন্তা করো, তারপরে তোমাদের বই, কলম, টেবিল, বৈদ্যুতিক বাতি, প্রত্যেকটা জিনিসেরই একটা বৈজ্ঞানিক জ্ঞানকে ব্যবহার করে এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। যে জ্ঞানটাকে ব্যবহার করেছি সেটা হচ্ছে বিজ্ঞান, আর যা আমরা তৈরি করে চোখের সামনে দেখতে পাচ্ছি, যা আমাদের উপকার করছে, দৈনন্দিন প্রয়োজন মেটাচ্ছে, সেটা হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তো কি কাজ করতে হবে? নিচের ছকের মতো করে একটি ছক তৈরি করি, যেখানে একটা আমাদের জন্য করে দেওয়া হয়েছে যে ব্যবহারের ক্ষেত্রসমূহ, পরিবহন ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি প্রযুক্তির, চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, বাসাবাড়ি প্রভৃতি ক্ষেত্রে কি কি প্রযুক্তি ব্যবহার করি এবং এগুলোতে কি কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগানো হয়েছে। তো প্রথমটা তারা বলেই দিয়েছে যে পরিবহনের ক্ষেত্রে যেমন আমরা গাড়ি ব্যবহার করি, এই যে কত সুন্দর সুন্দর গাড়ি ব্যবহার করি আমরা, এই গাড়িগুলো কি করে, এই গাড়িগুলো তৈরি করতে যে জ্ঞানটা প্রয়োজন হয় সেটা হচ্ছে তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তি।
চিকিৎসা ক্ষেত্রে আমাদের যেমন বলতে পারি মাইক্রোস্কোপ, অনেক ধরনের যন্ত্রাংশ আছে, আমরা একটা করে শুধু উদাহরণ দেখব। মাইক্রোস্কোপ, এখানে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? এই যে আমরা মাইক্রোস্কোপ দেখতে পাচ্ছি যে ছোট জিনিসকে, অতি ক্ষুদ্র জিনিসকে যা আমরা চোখে দেখতে পাই না, এরকম জিনিসকে দেখার জন্য আমরা মাইক্রোস্কোপগুলো ব্যবহার করি। এখানে কি জ্ঞান কাজে লাগে? এখানে বৈজ্ঞানিক জ্ঞানটা হচ্ছে বৈদ্যুতিক শক্তি, বিদ্যুৎ শক্তি দিয়ে এই যন্ত্রটা চলবে এবং এটা যে যান্ত্রিক যে পাওয়ার, যে যান্ত্রিক যে ক্ষমতাটা, সেটাই বিদ্যুৎ শক্তির মাধ্যমে সে কি করবে, প্রদর্শন করতে পারবে। কৃষির ক্ষেত্রে আমরা ট্রাক্টর ব্যবহার করি। তো ট্রাক্টরে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান লাগে? যেমন যান্ত্রিক শক্তি এবং শব্দ শক্তির জ্ঞানগুলো ট্রাক্টরের ক্ষেত্রে লাগে। বাসা বাড়িতে আমরা অনেক ধরনের প্রযুক্তি ব্যবহার করি, তার মধ্যে একটা কমন বিষয় হচ্ছে টেলিভিশন। টেলিভিশনে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? এখানে আছে হচ্ছে তোমার বিদ্যুৎ শক্তি, আলোক শক্তি এবং শব্দ শক্তির এই জ্ঞানগুলোকে কাজে লাগিয়ে টেলিভিশন তৈরি করা হয়। তো আমরা বিষয়টা দেখলাম, এগুলো সহপাঠীদের সাথে আলোচনা করতে বলা হয়েছে, আমরা আলোচনা করে নিব। তারপর আমাদের এই যে টুনি ম্যাম প্রশ্ন করেছে আমাদের টোনা সাহেবকে, কি বলেছে যে টেলিভিশন প্রযুক্তির একটি ফসল, এতে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়? এখন আমাদের টোনা সাহেব এ উত্তর দিচ্ছে যে আমার মনে হয় যে টেলিভিশনে আমরা বিদ্যুৎ শক্তির রূপান্তর, আলো, শব্দ এবং তাপ ইত্যাদি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করি। তো অবশ্যই সে সত্য কথা বলেছে, কারণ একটা টেলিভিশন চালাতে অবশ্যই বিদ্যুৎ লাগবে, আর বিদ্যুৎ শক্তিটা প্রথমে শক্তির রূপান্তর হবে, সেই রূপান্তর হয়ে কি কি শক্তি দিবে? আলোক শক্তি দেবে, শব্দ শক্তি দিবে, আর হচ্ছে আলো থেকে অবশ্যই তাপও আমরা পাবো। এই জ্ঞানগুলো কাজে লাগিয়ে আসলে টেলিভিশনের প্রযুক্তিটা তৈরি করা হয়েছে। চলো আমরা সামনে দেখি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম, এটার সারসংক্ষেপটা কি? বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য। বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তত্ত্বের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করে। তাহলে এখানে দুই তিনটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বিজ্ঞান হচ্ছে একটা জ্ঞান, সেটা কি করবে? সেটা প্রথমে পরীক্ষা নিরীক্ষা বা পর্যবেক্ষণ করবে, তারপরে যে তথ্য পাবে তার ভিত্তিতে কোনো প্রাকৃতিক ঘটনা বা বিষয়কে ব্যাখ্যা করবে বা বর্ণনা করবে। এটা হচ্ছে বিজ্ঞান। প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর অনুসন্ধানের ক্ষেত্রে বিজ্ঞানীরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে, যার মধ্যে নিম্নোক্ত ধাপসমূহ রয়েছে। তাহলে আমাদের এই যে বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগানোর জন্য বা বৈজ্ঞানিক যে পদ্ধতি আছে তার জন্য কিছু ধাপ আছে, এই ধাপগুলো আমরা এখন দেখব।
আচ্ছা, ধাপগুলো দেখার আগে আমরা বিজ্ঞান এবং প্রযুক্তির পার্থক্যটা আরেকটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে, বিজ্ঞানটা হচ্ছে ধরো এরকম বইয়ের ভেতরে আছে কোনো একটা জ্ঞান, এই জ্ঞানকে আমরা কি করব, পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষা করব। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে যন্ত্রাংশগুলো আমাদের জীবনকে সহজ করে এমন যে উপাদানগুলো তৈরি করব, সেই উপাদানগুলোই হবে হচ্ছে প্রযুক্তি। তাহলে চলো আমরা ধাপগুলো দেখি, বৈজ্ঞানিক পদ্ধতির ধাপসমূহ। প্রথমে পর্যবেক্ষণ। আমাদের চারপাশে পরিবেশ পর্যবেক্ষণ করার মধ্য দিয়ে আমরা প্রাকৃতিক ঘটনা কিংবা নিজের পছন্দের কোনো বিষয় সম্পর্কে কৌতূহল বোধ করি। প্রথমে আমরা কি করব, কোনো একটা বিষয়কে সুন্দর করে দেখব, পর্যবেক্ষণ করব। দ্বিতীয়ত কি বলছে, প্রশ্নকরণ। যখন আমরা কোনো কিছু দেখি, শুনি বা পড়ি, আমাদের মনে এ সম্পর্কিত নানা প্রশ্ন আসতে পারে। এই সকল প্রশ্ন থেকে এমন একটি প্রশ্ন বেছে নেই যার উত্তর পর্যবেক্ষণ বা পরীক্ষণের মাধ্যমে পেতে চাই। তাহলে আমরা গাছটাকে দেখলাম, এখন আমরা গভীরভাবে দেখব এবং এখান থেকে কিছু জানার চেষ্টা করব। ধরো আমরা জানার চেষ্টা করছি যে গাছটা অনেক ছোট থাকে, বীজ থেকে অনেক ছোট গাছ হয়, সেটা ধীরে ধীরে বড় হয়, কেন বড় হয়, এরকম একটা প্রশ্ন আমাদের ভেতরে আসলো। তো এরপর কি বলছে, অনুমান করতে হবে। পূর্ব অভিজ্ঞতা ব্যবহার করে প্রশ্নটির সম্ভাব্য উত্তর ঠিক করি এবং খাতায় লিখি। এটি হচ্ছে অনুমান। তাহলে আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে চিন্তা করলাম যে গাছে যেহেতু পানি না দিলে অনেক সময় গাছ হয় না, তাই আমরা ধরে নিলাম শুধু পানি হলেই গাছ বড় হয় বা বেড়ে ওঠে। ওকে, এরপর আমরা অনুমান করে নিলাম, এটা অনুমান করে সেটা আমরা খাতায় লিখে নিলাম। ওকে, এরপর হচ্ছে পরীক্ষণ। অনুমানটি সঠিক কিনা তা যাচাই করার জন্য একটি পরীক্ষার পরিকল্পনা করি। পরীক্ষাটি করার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করি। পরীক্ষাটি সম্পাদন করি। তথ্য সংগ্রহ করে পরীক্ষার ফলাফল লিপিবদ্ধ করি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা অনুমান করেছিলাম, অনুমানটা আমরা লিখে রেখেছিলাম। এরপর আমরা পরীক্ষা করব। পরীক্ষার জন্য এভাবে আমরা নমুনা সংগ্রহ করব। আমরা দুই তিনটা গাছের নমুনা নিলাম, এরকম ছোট ছোট গাছের নমুনা নিলাম। তারপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করব এবং পরীক্ষা নিরীক্ষার পরে সেটা অবশ্যই আমরা নোট রাখব। তারপরে আমরা কি করব, দেখো, সিদ্ধান্ত গ্রহণ করব। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করব। আমরা যে তথ্যগুলো পেলাম এগুলো বিশ্লেষণ করব। ফলাফলের সারসংক্ষেপ করি। ফলাফলটি অনুমানের সাথে মিলেছে কিনা তা যাচাই করি। নিশ্চিত কোনো ফলাফল পাওয়া নাও যেতে পারে। তাহলে আমরা যে পরীক্ষা নিরীক্ষাটা করলাম সেটার প্রাপ্ত যে তথ্যটা পেলাম সেগুলো বিশ্লেষণ করব। যেগুলো আমাদের দরকার নাই বা ভুল প্রমাণিত হয়েছে সেগুলো বাদ দেব, যেগুলো সঠিক সেই জিনিসগুলো আমরা আবার খাতায় কি করব, লিপিবদ্ধ করব। লিপিবদ্ধ করার পর এবার আমরা কি করব, বিনিময় করব। প্রাপ্ত ফলাফল এবং গৃহীত সিদ্ধান্ত অন্যদের সাথে বিনিময় করব। তাহলে এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির কয়েকটা ধাপ। তাহলে ধাপ আমরা কয়টা দেখলাম? প্রথমে আমরা কোনো জিনিসকে পর্যবেক্ষণ করব, তারপরে আমাদের ভেতরে কি করব, একটা প্রশ্ন তৈরি করব যেটা কেন এরকম হচ্ছে, এটা প্রশ্ন তৈরি করব। তারপরে আমরা সেই প্রশ্নটাকে কি করব, অনুমান করব যেটা এই কারণে হতে পারে। তারপর আমরা পরীক্ষা নিরীক্ষা করব, পরীক্ষণ করব। পরীক্ষণের পর আমরা কি করব, একটা সিদ্ধান্ত গ্রহণ করব। পরীক্ষায় যে ফল পেলাম সেগুলো লিখে একটা সিদ্ধান্ত গ্রহণ করব। তারপরে সেটা আমরা সবার সাথে কি করব, আলোচনা করব, বিনিময় করব। তো এইভাবে চিত্রের মাধ্যমে তোমরা বিষয়গুলো অনেক সুন্দর করে আরো ক্লিয়ারভাবে বুঝতে পারছো বলে আমি আশা রাখি। এবার দেখো, প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। প্রযুক্তি ব্যবহার করে মানুষ জীবনের মান উন্নয়নে বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতির উদ্ভাবন করে। যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে এই সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছেন। এই বৈজ্ঞানিক জ্ঞান আবার ফ্রিজ, এই যে এই বৈজ্ঞানিক জ্ঞানগুলো কাজে লাগিয়ে আমরা কি তৈরি করতেছি, বিদ্যুতের এই বৈজ্ঞানিক জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা কি তৈরি করলাম, ফ্রিজ তৈরি করতেছি। এটা হচ্ছে প্রযুক্তি, কিন্তু জ্ঞানটা কোথায় ছিল, বিজ্ঞানে ছিল। সেই বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা এই যে প্রযুক্তি ফ্রিজ তৈরি করলাম। এরপর কি আছে, টেলিভিশন। আমরা টেলিভিশন আবিষ্কার করি, আমরা মোবাইল আবিষ্কার করছি, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করছি। তারপরে এই উদ্ভাবনে এগুলো কি হচ্ছে, কাজে লাগানো হয়েছে। তাহলে এই যে ফ্রিজ, টেলিভিশন, মোবাইল, বৈদ্যুতিক বাতি প্রভৃতি যে প্রযুক্তিগুলো দেখছি, এই প্রযুক্তিগুলোতে কোন বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগানো হয়েছে, বিদ্যুতের বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগানো হয়েছে। নানান ক্ষেত্র যেমন শিক্ষা, এই যে শিক্ষার ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, বই, তোমার গ্লোব চিন্তা করো, তারপরে হচ্ছে তোমাদের ক্যালকুলেটর, তারপরে হলো তোমাদের জ্যামিতি বক্সের বিভিন্ন উপাদান, এগুলো শিক্ষাক্ষেত্রে আমাদের অনেক হেল্পফুল, অনেক কাজে লাগে। এগুলো কি বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে এই প্রযুক্তিগুলো নিয়ে আমরা জীবনকে সহজ করছি। এরপর চিকিৎসা ক্ষেত্রেও কি করি, আমরা বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে এত অনেক সুন্দর সুন্দর প্রযুক্তি আবিষ্কার করি যা দিয়ে রোগ নির্ণয় অনেক সহজ হয়েছে। যোগাযোগের ক্ষেত্রে তো আমরা এই যে এই প্রযুক্তিগুলো টেলিভিশন, মোবাইল ফোন যোগাযোগে ব্যবহার করি। যাতায়াতের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, বিভিন্ন ধরনের গাড়ি, এগুলো আমরা যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করি। এখানে দেখানো প্রত্যেকটা প্রযুক্তি অবশ্যই কোনো না কোনো বৈদ্যুতিক জ্ঞানকে, কোনো বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে তৈরি করা হয়েছে।
এখন বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্কটা তাহলে কি? দেখো, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে দুইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। অতীতে বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে সম্পর্ক এত নিবিড় ছিল না। বিজ্ঞানীরা প্রকৃতি নিয়ে গবেষণা করেছেন এবং বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দিয়েছেন। সেখানে ব্যবহারিক জীবনের সমস্যা সমাধানের কোনো উদ্দেশ্য ছিল না। তার মানে প্রথমে বিজ্ঞানীরা বিজ্ঞানটাকে শুধু কোনো ঘটনার ব্যাখ্যা বা বিশ্লেষণের জন্য ব্যবহার করতেন। এটা যে আমাদের মানুষের জীবনের জন্য প্রয়োজন, জীবনের জন্য কাজে লাগাতে হবে, এরকম কোনো উদ্দেশ্য ছিল না। তারা বিদ্যুৎ এবং আলোর মতো বিভিন্ন বৈজ্ঞানিক জ্ঞান আবিষ্কার করেছে। আর অপরদিকে জীবনকে উন্নত করার লক্ষ্যে বাস্তব সমস্যা সমাধানের জন্য মানুষ প্রযুক্তির উদ্ভাবন করেছে। তার মানে প্রযুক্তির মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের জীবনকে সহজ করা, মানুষের যে সমস্যাগুলো আছে তার সমাধান করা। তারা পাথরের হাতিয়ার, দেখো অনেক আদিমকালের লোক, প্রাচীনকালের লোকও পাথরের হাতিয়ার তৈরি করেছে। পাথরের হাতিয়ার, এই যে ধরনের বিভিন্ন ধরনের পাথরের হাতিয়ার, সে সময়ে এরকম একটা ছুচালো হাতিয়ার যেটা তাদের অনেক কাজে দিয়েছে, যে সময় কোনো কিছুই ছিল না, সে সময় এই আবিষ্কারগুলোও তাদের জীবনকে অনেক সহজ করেছে। যেমন আগুন তৈরি, আগুন তৈরি প্রাচীনকালের আরেকটা বড় একটা কি ছিল প্রযুক্তি বা আবিষ্কার ছিল। এই যে পাথরের ঘর্ষণে আগুন আবিষ্কার করা হয়েছিল। তারপরে পোশাক আবিষ্কার করা, ধাতব যন্ত্রপাতি আবিষ্কার করা, চাকা তো আরও একটা বড় একটা সফলতা ছিল প্রাচীনকালে। দেখো চাকা ব্যবহার করে কি করা হয়েছে, বিভিন্ন পশু দিয়ে পশু টানা গাড়িগুলো তৈরি করা হয়েছে, যেটা মানুষের জীবনকে অনেক সহজ করেছে, অনেক পণ্য পরিবহনে অনেক সহায়তা করেছে। তো এই সরল প্রযুক্তিগুলো প্রাচীনকালেও ছিল। তার মানে এই প্রযুক্তির বিষয়গুলো প্রাচীনকাল থেকেই শুরু হয়ে ধীরে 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 পরিবর্তনের মাধ্যমে আজকের এই অবস্থানে এসেছে। দেখো 18 শতকে শিল্প বিপ্লবের সময়কালে প্রযুক্তির ব্যাপক উন্নয়ন ঘটেছে, বিশেষ করে কৃষি, শিল্প কারখানা, পরিবহন ইত্যাদি ক্ষেত্রে। বিজ্ঞানীদের আবিষ্কৃত জলীয় বাষ্পের ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষ বাষ্প ইঞ্জিন উদ্ভাবন করেছে। এই বাষ্প ইঞ্জিন কলকারখানাতে, রেলগাড়িতে এবং জাহাজ চালাতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। তাহলে 18 শতকে শিল্প বিপ্লবের সময় বাষ্প ইঞ্জিনটা অনেক বড় একটা আবিষ্কার ছিল। তো সেই সময়ে বাষ্প ইঞ্জিনের মূল বিষয়টা ছিল যে এখানে কোনো তরল দাহ্য পদার্থ যাবে, সেটা কি হবে, বাষ্পে পরিণত হওয়ার সময়ে যে তাপ এবং চাপ উৎপন্ন হবে সেটা দিয়ে আমাদের যান্ত্রিক একটা শক্তি পাওয়া যাবে, সেই শক্তি দিয়ে এই যন্ত্রগুলো চালিত হয়। তো এটা অনেক বড় একটা পাওয়া ছিল 18 শতকে।
আধুনিক দূরবীক্ষণ যন্ত্র বিভিন্ন পণ্য এবং প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে। আবার প্রকৃতি নিয়ে গবেষণার সময় বিজ্ঞানীরা প্রযুক্তি ব্যবহার করে থাকেন। যেমন দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা মহাকাশের বিভিন্ন দূরবর্তী বস্তু পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছেন। এই যে এরকম দূরবীক্ষণ যন্ত্র দিয়ে মহাকাশের কত দূরের, বিলিয়ন মিলিয়ন দূরের বিষয়বস্তুগুলো, বিভিন্ন গ্রহ নক্ষত্রগুলো পর্যবেক্ষণ করা খুবই সহজ হয়েছে এখন। খালি চোখে দেখা যায় না এমন ক্ষুদ্র জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। অতি ক্ষুদ্র জিনিস যেগুলো আমরা খালি চোখে দেখতেই পারি না, সেগুলো দেখার জন্য বিজ্ঞানীরা এখন কি করছে, এই যে এরকম অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করছে। তো এভাবে বর্তমানকালে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের ওপর নির্ভরশীল। তাহলে আমরা কি করছি, বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে এই যে প্রযুক্তি তৈরি করছি, এই প্রযুক্তি আবার আমরা কি করছি, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করছি, আরো বেশি বিশ্লেষণ করার জন্য, আরো বেশি জানার জন্য এই প্রযুক্তিগুলো ব্যবহার করছি। তার মানে একবার আমরা কি করছি, বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে প্রযুক্তি তৈরি করছি, সেই প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানকে আরো এগিয়ে নিয়ে যাচ্ছি। তার মানে অবশ্যই বিজ্ঞান এবং প্রযুক্তি একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। তো আমার মনে হয় আজকের যে বিষয়গুলো ছিল তোমরা খুব সুন্দরভাবে এনজয় করেছো। আর যদি এগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই উৎসাহিত করবে। ধন্যবাদ সকলকে।